আরবি হরফ 29টি।
আরবি হরফ 29টি।
বলো, আলিফ।
আলিফ।
বা।
বা।
তা।
তা।
সা।
সা।
জিম।
জিম।
হা।
হা।
খ।
খ।
দাল।
দাল।
জাল।
জাল।
র।
র।
জা।
জা।
সিন।
সিন।
শিন।
শিন।
সদ।
সদ।
দদ।
দদ।
ত।
ত।
জ।
জ।
আইন।
আইন।
গইন।
গইন।
ফা।
ফা।
কফ।
কফ।
কাফ।
কাফ।
লাম।
লাম।
মিম।
মিম।
নুন।
নুন।
ওয়াও।
ওয়াও।
হা।
হা।
হামজা।
হামজা।
ইয়া।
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 স্বরবর্ণ 11টি।
স্বরবর্ণ 11টি।
অ।
অ।
আ।
আ।
হ্রস্ব ই।
হ্রস্ব ই।
দীর্ঘ ই।
দীর্ঘ ই।
হ্রস্ব উ।
হ্রস্ব উ।
দীর্ঘ উ।
দীর্ঘ উ।
রি।
রি।
এ।
এ।
ঐ।
ঐ।
ও।
ও।
ঔ।
ঔ।
ব্যঞ্জন বর্ণ 39টি।
ব্যঞ্জন বর্ণ 39টি।
ক।
ক।
খ।
খ।
গ।
গ।
ঘ।
ঘ।
ঙ।
ঙ।
চ।
চ।
ছ।
ছ।
বর্গীয় জ।
বর্গীয় জ।
ঝ।
ঝ।
ইয়।
ইয়।
ট।
ট।
ঠ।
ঠ।
ড।
ড।
ঢ।
ঢ।
মূর্ধন্য ণ।
মূর্ধন্য ণ।
ত।
ত।
থ।
থ।
দ।
দ।
ধ।
ধ।
দন্ত্য ন।
দন্ত্য ন।
প।
প।
ফ।
ফ।
ব।
ব।
ভ।
ভ।
ম।
ম।
অন্তঃস্থ য।
অন্তঃস্থ য।
ব বিন্দু র।
ব বিন্দু র।
ল।
ল।
তালব্য শ।
তালব্য শ।
মূর্ধন্য ষ।
মূর্ধন্য ষ।
দন্ত্য স।
দন্ত্য স।
হ।
হ।
ড বিন্দু র।
ড বিন্দু র।
ঢ বিন্দু র।
ঢ বিন্দু র।
অন্তস্থ।
অন্তস্থ।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
অনুস্বর।
অনুস্বর।
বিসর্গ।
বিসর্গ।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
ইংরেজি অক্ষর 26টি।
ইংরেজি অক্ষর 26টি।
বলো। A, B, C, D, E, F, G, H, I, J, বলো J, হ্যাঁ, K, L, M, N,
A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N,
O,
O,
P, Q, R, S, T,
P, Q, R, S, T,
U, V, W, X, O, I, Z.
U, V, W, X, O, I, Z.
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10,
1 10 1 11,
1 10 1 11,
1 10 2 12,
1 10 2 12,
1 10 3 13,
1 10 3 13,
1 10 4 14,
1 10 4 14,
1 10 5 15,
1 10 5 15,
1 10 6 16,
1 10 6 16,
1 10 7 17,
1 10 7 17,
1 10 8 18,
1 10 1 18,
1 10 9 19,
1 10 9 19, 2 0 20,
2 0 20, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9, 10.
1 1 11, 1 2 12,
1 1 11, 1 1 12, 1 3 13,
1 3 13, 1 4 14,
1 4 14,
1 5 15,
1 5 15,
1 6 16,
1 6 16,
1 7 17,
1 7 17,
1 8 18,
1 8 18,
1 9 19,
1 9 19,
2 0 20.
2 0
বাংলায় 7 দিনের নাম বলো। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
ইংরেজিতে বলো। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
এখন বাংলায় 12 মাসের নাম বলো। বৈশাখ, জ্যৈষ্ঠ,
বৈশাখ, জ্যৈষ্ঠ,
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
ইংরেজিতে বলো। ইংরেজিতে 12 মাসের নাম। January, February, March, April, May, June, July,
January, February, March, April, May, June, July,
August, September,
August, September,
October, November, December.
October, November, December.
হ্যাঁ, এখন বাংলায় চারিদিকের নাম বলো। পূর্ব,
পূর্ব,
পশ্চিম, উত্তর, দক্ষিণ।
পশ্চিম, উত্তর, দক্ষিণ।
হ্যাঁ, এখন ইংরেজিতে বলো, বলো, তুমি বলো, বলো। East, West, North, South.
East, West, North, South.
পাঁচটি ফুলের নাম। শাপলা, গোলাপ, জবা, জুঁই, কদম।
শাপলা, গোলাপ, জবা, জুঁই, কদম।
এখন মাছের নাম বলো। না, ফুলের নাম। এটা কি হলো? ফুলের নাম, তাই না? এখন কিসের নাম বলবা? ফলের নাম বলো। কাঁঠাল, আম,
কাঁঠাল, আম,
জাম, কলা, লিচু।
জাম, কলা, লিচু।
বলো। বাঘ, সিংহ,
বাঘ, সিংহ,
হাতি, বানর, ঘোড়া।
হাতি, বানর, ঘোড়া।
পাঁচটি মাছের নাম বলো। ইলিশ, রুই, কাতলা, মাগুর, শিং,
ইলিশ, রুই, কাতলা, মাগুর, শিং,
দোয়েল, ময়না, টিয়া, শালিক, ঘুঘু।
দোয়েল, ময়না, টিয়া, শালিক, ঘুঘু।